আজকে তো আম্বাবুচী রাত তিনটের সময় শেষ, তাই তুলসী পাতাগুলো দেওয়া হয়েছে, কয়েকটা ছিল একটু পচে গেছিলো। তাই আমার হাজব্যান্ড বাজারে যাচ্ছে, আমি বললাম তাহলে আমিও যাই, বললো চলো। তাই গেলাম, তুলসী পাতা আর ফল নিয়ে এলাম, আম কাঁঠাল সমস্ত কিছু দিয়ে আজকে পুজো দিতে হয় আমাদের, মা দেন সাবু সমস্ত কিছু দিয়ে। আর বাজারে গিয়েছিলাম যে, সেই ভিডিওটা কিন্তু আমি দেখাতে পারিনি, করতে পারিনি। হাজব্যান্ড আমায় তাহলে বকা দেবে, বলবে সব কিছুতেই ফোন। আর এটা আমার নিজেরও ভালো লাগে না, সত্যি কথা বলতে আমি অতটা পটু না যে ফটাফট করবো, তাই করিও নি ভিডিওটা। যাই হোক, তারপরে নিয়ে এসে ঠাকুরকে সুন্দর করে দিলাম। ঠাকুরের সমস্ত জামা কাপড় খুলে জামা কাপড়গুলো সমস্ত কেচে দিয়েছি। তারপরে আজকে আবার বৃহস্পতিবার, ঘট পেতে ঘটে দিলাম। ঘটের আমাদের ঘটের নিচে ধান আর দুব্বা দিয়ে তারপরে ঘট পাততে হয়, আর ঘটে ফলও দিতে হয়। আর আমার বাড়ির সামনের বাড়ির গাছের টগর ফুলগুলো, ওগুলো আমার যা তুলে রেখেছিল সেগুলো দিয়ে সাজালাম ঠাকুরকে। তারপরে ঠাকুরকে দিয়ে সবাইকে একটু প্রসাদ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো অত হয় না আমারটা ভালো ভিডিওগুলো, যেহেতু এক হাতে করা হয় ভিডিওগুলো, তাই তবু আমার ছোটোদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছবিটা আমার দিদিমা শাশুড়ি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।